অনেক দিন ধরে ভাবছি এই কাজগুলো করব, কিন্তু সেভাবে করেই ওঠা হয় না। এই যে অনেক দিন আগে একটা পা ঘড়ি এনেছিল, এনে সেইভাবেই ঘরে আমি রেখে দিয়েছিলাম, না সেটাকে খুলেছি না টানিয়েছি। এই ঘড়িটা এনেছিল দোকানে টানানোর জন্য, দোকানে না টানালে বলে দোকান দোকান মনে হয় না। তাই ঘড়িটা আজকে আরাধ্যাকে বললাম, তুমি ঘড়িটাকে খোলো তো দেখি এর মধ্যে কেমন ঘড়ি আছে। অবশ্য আমি একবার দেখেই রেখেছিলাম, আমি জানতাম যে ঘড়িটা কেমন। তাই তো আমি ঘড়িটা খুলেছি, দেখেছেন সাড়ে আটটা বেজে গেছে আজকে। ঘড়িটাকে টানাবো ঠিক দোকানে টানানোর মতন খিলি ছিল না দোকানে, তাই যে ঠাকুরের ছবিটা ছিল হরিচাঁদের, সেই ঠাকুরের ছবিটা নামিয়ে ওখানে ঘড়িটা রাখবো, আর ঠাকুরের ছবিটা আমি যেখানে পুজো করি সেখানে নিয়ে গিয়ে রাখবো। এই তো সাধুকে বললাম একটু টানিয়ে দে, তো ও টানিয়ে দিচ্ছে ঘড়িটাকে। ঘড়িটাকে টানানোর পরে দেখুন তো এবার কি মনে হচ্ছে দোকান দোকান, এবার কি দেওয়ালটা ভালো লাগছে কি জানি কেন ওনার মনে হয়েছে ঘড়িটা দোকানেই টানাবে। আমি বলেছিলাম যে দাও ঘড়িটা ঘরে টানাই, রান্নাঘরের ওপরে, কিন্তু বলছে না দোকানেই টানাবো। ঠিক আছে চলুন, এই তো ঘড়ির একটা কাজ আজকে শেষ করেছি, আরও কিছু কাজ আছে এরকম ছোট ছোট কাজ, সেগুলোকেও করতে হবে। এবার দুই নম্বর কাজে নিয়ে হাজির হয়েছি, এই যে লেবু লঙ্কা নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, অনেক দিন ধরেই বলছে যে দোকানে একটু লেবু লঙ্কা টানাও, লেবু লঙ্কা টানাও, সেভাবে বানানো হয় না, টানানো হয় না। তাই ওই যে বললাম আজকে বাকি থাকা কিছু কাজ কমপ্লিট করবই, এরকম একটা মনোবল নিয়ে কাজে লেগেছি। এই তো লেবু লঙ্কাগুলোকে বানাবো, বানিয়ে দোকানের সামনেটায় টানাবো। আগে লঙ্কাগুলোকে আমি আগে সেরকম বানাইনি, এক দুবার বানিয়েছি, কেমন যে হয় লেবু লঙ্কা খুব একটা মাথায় ছিলও না, তাই নিজের মতন করে যেটাকে মানে মনে হয়েছে যে এইভাবে হয়তো করলে ভালো হবে। আর অন্য অন্য জায়গায় যেগুলো বানানো কিনতে পাওয়া যায়, আমার মাথায় খেয়ালও ছিল না যে কীভাবে বানানো হয়। আমি নিজের মতন করে বানিয়েছি, যেইভাবে এভাবে সাজিয়ে বানাই, তো সেইভাবেই আর কি বানিয়েছি। লেবুগুলো দুদিন আগেই গাছ থেকে ছিঁড়ে এনে রেখেছে। লেবুগুলো কিন্তু হ্যাঁ একদমই গাছের টাটকা লেবু। লেবুগুলো আনা হয়েছে এখানে। আপনারা তো জানেন আমরা একজন মানে একদমই গ্রামের মধ্যে থাকি, তো এখানে টুকিটাকি সব কিছুই পাওয়া যায়। কলকাতায় যেসব জিনিস পাওয়া যায় এখান থেকে তার থেকে একটু বেশি পাওয়া যায় টাটকা জিনিস বিশেষ করে। এই তো লেবু লঙ্কাটা বানিয়েছি, দেখুন তো কেমন হয়েছে। এবারও সাধুকে বললাম যে একটু এবার টানিয়ে দে, তো সাধু এই যে টানানোর জন্য ও এটাকে ব্যবস্থা করছে কিভাবে আর কি টানানো যায়, বা টানানোর জায়গা খুঁজে পাচ্ছিল না। আগে এই জায়গাটায় পর্দা টানানো ছিল, সেই রকমই একটা স্ক্রু ছিল, সেটাতে বাঁধিয়ে দিল। তারপরে এই তো এবার কি দোকানে লেবু লঙ্কা হয়েছে, লেবু লঙ্কার দোকানের মতন। চলুন বাজার বাইরে দেখছি আইসক্রিম এসেছে, সবাই দেখছেন। এই আইসক্রিমটা খাওয়ার জন্য সবাই খুব পাগল হয় এখানকার লোক, মানে আমাদের বাড়ির। এই তো আমার নিহারিকা তো খুব পছন্দের এই আইসক্রিমটা। আর ওর বাবা তো আইসক্রিম খায় না, মানে আইসক্রিম কেন, কোনো যে কোনো জিনিসের দুধের জিনিস ওনার পছন্দ হয় না, উনি খেতেও চায় না দুধের জিনিসগুলো। চলুন এবার আরেকটা কাজ আছে, দেখেছেন তুলো নিয়ে বসেছি। তুলো নিয়ে বসেছি কেন? এটা অনেক দিনের পুরনো কাজ, আজকেই শেষ করব ভেবেছি। এটা কি বলুন তো, কিসের মধ্যে আমি তুলো ভরবো, আপনারা কি বুঝতে পারছেন? হুম, এটা দিয়ে একটা বালিশ বানাবো। এইটুকু বালিশ কে শোবে এইটুকু বালিশে, এরকম কিছু ভাবছেন? এই বালিশে শোবে আমার ছোট্ট লাড্ডু গোপাল। হ্যাঁ, আমার ছোট্ট একটা লাড্ডু গোপাল আছে, যিনি আমার কাছে নিজের থেকেই এসেছেন, তার ব্যবস্থা করছি, তার শয়নের ব্যবস্থা, সে কিসে শোবে তার বালিশের ব্যবস্থা, তাই না? এই বালিশের কোলগুলো কিন্তু আমার মা কলকাতা থেকে পাঠিয়েছে, সেলাই করে, নিজের হাতে সেলাই করে পাঠিয়েছে। তাই তার স্মৃতিটুকু ধরে রাখতে আমার এই ছোট্ট প্রচেষ্টা, মানে ছোট্ট প্রচেষ্টা বলতে লাড্ডু গোপালের জন্য যে পাঠিয়েছে, তাও মায়ের হাতের সেলাইও থাক লাড্ডু গোপালের জন্য, মা লাড্ডু গোপালের জন্য সেলাই করে বালিশ, বালিশের খোল, বালিশের ওয়ার, কোল বালিশের খোল, ওয়ার সব কিছুই মোটামুটি পাঠিয়েছে। একদিন দেখি আজকে বেশি কিছু করবো না, কারণ দুপুরে রান্না বান্নাও আছে, রান্না করতে যেতে হবে। আর এদিকে এইগুলো যেই পর্যন্ত পারি সময়ের মধ্যে করব, তারপরে বাকিটা অন্য দিন করব, কারণ বাড়ি অনেক কাজ আছে। চলুন তাহলে ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি, ছোট্ট একটি ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। Tata, bye bye.